একজন তারেক রহমান, উনি কিন্তু বিশাল হৃদয়ের, এটাই প্রমাণ করে। আপনারা তার জন্য দোয়া করবেন, সে যেন দ্রুতই ফিরে আসে আপনাদের মাঝে, ফিরে এসে আপনাদের সাথে, আপনাদের ভাই হয়ে আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশটা গড়তে পারে। গত 17 বৎসর 18 বৎসর স্বৈরাচার সরকার এই দেশটাকে একটি ভঙ্গু দশায় পরিণত করে গেছেন, আপনারা জানেন। ব্যাংকগুলোর দিকে তাকিয়ে দেখেন, শুধু এটাই বলবো, অর্থনৈতিক সেক্টরের ব্যাংকগুলো, যে ব্যাংকগুলোতে এখন দেউলিয়া হয়ে আছে, ব্যাংকগুলো বন্ধ হয়ে গেছে, অনেকগুলো বন্ধের উপক্রম, অনেকগুলো চলছে খুঁড়িয়ে খুঁড়িয়ে। সেদিন এক ব্যবসায়ী বলছে, ভাই আমি 6 লাখ টাকা তুলতে যাই আমার 3 ঘন্টা বসে থাকা লাগছে। তাহলে একটা ব্যাংক যদি একটা ব্যবসায়ীকে 6 লাখ টাকা দিতে না পারে, সে বলছে আমার 6 কোটি টাকার উপরে আছে, আমাকে 6 লাখ টাকা দিতে পারে না ব্যাংক, তাহলে কি অবস্থা, অর্থনীতি অবস্থা বোঝেন। আবার একটি ব্যবসায়ী আছে, আমি নাম ধরতে চাই না, ছোট মুখে বড় কথা হয়ে যাবে, সে নাকি আমাদের এই ব্যাংকে যতগুলো টাকা আছে তার অর্ধেকের বেশি টাকা তার ব্যক্তিগতভাবে আছে। তাহলে বোঝেন কি অবস্থা। আমরা ওইদিকে যেতে চাই না, আমরা মানবিক সংগঠন, কথা না বলেও পারি না, এই জন্য বলতে হলো। আমরা কারো মনে কষ্ট দিতে চাই না। আমাদের সংগঠন তৈরি হয়েছে মানুষকে হেল্প করে তার মনকে ভালো করার জন্য, আমরা কারো কষ্ট দিতে চাই না। আমরা সৃষ্টির জন্য ইনশাল্লাহ আগামীতে লড়ে যাব। আর এই সব পরিবারের পাশে আমরা হয়তো স্বল্প মেয়াদি, আমরা সবাই জানেন মানুষ মরণশীল, আমরা আসছি সবাই জীবনটা সংক্ষিপ্ত জীবন নিয়ে এখানে আসছি, কিন্তু আমরা হয়তো চলে যাব, কিন্তু এই সংগঠন আমরা বিএনপি পরিবার যেন যুগ যুগ ধরে কাজ আপনাদের সেবায় কাজ করে যেতে পারে, এজন্য আমরা এমন কিছু নজির সৃষ্টি করে যাব যেন সংগঠনকে মানুষ না ভুলতে পারে। আমাদের একজন উপদেষ্টা এখানে বলেছেন যে আজ হয়তো আপনাদের পাশে আমরা খুব বড় ধরনের ভাবে দাঁড়াতে পারছি না, আসলে দাঁড়াতে পারছি না, ওই যে প্রথমে শুরু করেছি, আমাদের মন আছে, আমাদের নেতার মন আছে, কিন্তু ধন সম্পত্তি নাই আমাদের। তা আপনারা দোয়া করবেন আমরা যেন আগামীতে আপনাদের পাশে একইভাবে আরো বড় আকারে বড়ভাবে হেল্প করতে পারি এবং পাশে দাঁড়াতে পারি। এজন্য আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের নেতা জনাব তারেক রহমান দোয়া করবেন। এ বলে আমি সংক্ষিপ্ত।